আচ্ছা, দিনের একটি ছোট্ট ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসতে হলো। পিয়া আর পিয়ার বর কালকে কিছু বলতে বসলো, দেখে তো মনে হচ্ছিল বিশাল কিছু বলবে। তার নতুন কি বললে পিয়া? তুমি আর তোমার বর নতুন কি বললে ওখানে বসে? তোমার বরকে দিয়ে যে কেন কথা বলো, মানে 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 হচ্ছে ভালো লাগে না শুনতে। হয় ভালো করে কথা বলাও, নাহলে বলিওই না। আর তোমরা এভাবে বললেও মানুষ বিশ্বাস করবে, তোমরা এভাবে না বললেও যারা না করা বিশ্বাস করবে না। আয়ুষের পেছনে খরচা পুরো ডিটেলস বলতে গেলে কি কন্টেন্ট চাইছো? কে তোমাদের কি বলেছে? ভিডিও তো তোমাদের নিয়ে কেউ করছে বলে আমার তো মনে হয় না। আমি তো দেখিনি 2-3 দিন তোমাকে নিয়ে যার মানে পজিটিভ নেগেটিভ কোনো ভিডিও সেরকমভাবে করতে, সেই জন্য কি খোঁচা মারতে বসে পড়েছো? কোন ভিউয়ার্স বলেছে তুমি যত্ন নাও না, তুমি এখানে পুরো লিস্ট ধরিয়ে বসতে বলে? তুমি জানো না যে এটা নিয়ে কথা হবে, কথা বলার সুযোগ করে দিচ্ছ, তাই আবার বসতে হলো। তোমার ছেলের পিছনে খরচা, তাহলে তুমি একবারও বলছো না কেন তোমার সেই টাকাটা কোথায়? তুমি যে টাকাটা তুলেছিলে ভিউয়ারদের কাছ থেকে বিএনটির নাম করে, বলতেও খারাপ লাগে, ছেলেটির শরীর খারাপ বলছি, তোমরা বাবা মারাই সেই সুযোগ করে দিয়েছো, পার্ট বাই পার্ট হিসেব দেখাচ্ছ, তাহলে প্রশ্ন কেন করবো না যে সেই টাকাটা কোথায় গেল? বলছো আয়ুষের পিছনে প্রতি মাসে 10,000 টাকা মানে খরচ, সেই 10,000 টাকা তাহলে ওই টাকা থেকে কিছু খরচ করছো না, ওটাকে ওইভাবেই রেখে দিয়েছো নাকি ওটা দিয়ে বাথরুম টাথরুম সমস্ত কিছু করবে? নিজেই তো বলছিলে কিছুদিন আগে অনেক টাকা রোজগার হয়েছে, অনেক কিছু করেছো, এখান থেকে ওখান থেকে তোমাদের ম্যাচুরিটি অনেক বেশি বেড়ে গেছে, তাও এত শুকিয়ে পড়া কেন? ভিডিও অবশ্যই করবে, ভিডিও কন্টেন্ট করবেই, কিন্তু যেই যেই সিচুয়েশানে উল্টোপাল্টা থাম্বনেল দিয়ে ভিডিও করো, নিশ্চয়ই সেভাবেই কোনো ভিউয়ার্স বলেছে, আমি জানি না, আমি সেই কমেন্ট দেখিও নি কোন ভিউয়ার্স বলেছে, কোন ভিউয়ার্সরা বলেছে, না ভিউয়ার্স একজন বলেছে যে বাচ্চার যত্ন নেওয়া, আর এখানে দুই স্বামী স্ত্রী মিলে কন্টেন্টের জন্য ভিউজের জন্য জবাবদিহি করতে লেগেছে, বাচ্চার অসুখের পিছনে এই লাগে, বাচ্চার টিফিনের পেছনে 2,500 টাকা লাগে। আর প্রত্যেকে চাইছে যে বাচ্চাটাকে কাছাকাছি স্কুলে নাও, বাচ্চার শরীর যখন টানতে পারছে না, আরে আগে তো বাচ্চা, আগে তো বাচ্চার শরীর, তারপরে তো বাচ্চা ডাক্তার হবে কি ইঞ্জিনিয়ার হবে সেটা আলাদা কথা। তোমার পক্ষে বাইরে গিয়ে রোজগার করা সম্ভব না, কত কাজ কত কাজ, এই ইউটিউবে প্ল্যাটফর্মে রোজগার করছো, ঘরে বসেই টাকা রোজগার করছো, বাইরে যেতে হচ্ছে না। যদি বাইরে গিয়ে রোজগার করতে হতো স্বামী স্ত্রী মিলে, হ্যাঁ, তাহলে কি করতে? এই যে রেগুলার জার্নি, দৌড়াদৌড়ি করা, টাকা রোজগার করার পিছনে, সেখানে তো তোমার ঘরে বসে আছো, একে অপরকে সাহায্য করছো। আর এমনই কাজ অন্য লোকের কাজও না, আজকে ইচ্ছা করলো করবো, কালকে ইচ্ছা করলো করবো না। বলছো ভিডিও করে যে টাকাটা রোজগার করি আমরা তাই জন্য ভিডিও বন্ধ করি না। ভিডিও করতে তোমাকে কেউ বন্ধ করেনি, আমি জানি না কোন ভিউয়ার্স কী বলেছে। তুমি যে বলছো তুমি ছেলের খুব যত্ন করছো, কিন্তু তোমার এই ভিডিও আর অত্যাধিক টাকার পেছনে ছোটার জন্য নেগলেক্টেড একটু হলেও হচ্ছে। তার থেকেও বড় কথা, তুমি এখানে সাফাই গাইতে এসছো, তোমার ছেলের খরচ, ছেলের খরচ, তুমি কি সব ভুলে গেছো যে তোমার ছেলের জন্য অলরেডি প্রচুর পরিমাণে টাকা রাখা আছে? বারবার একই কথা বলো, পুনায় গিয়ে খরচা হয়েছে, ওখানে গিয়ে খরচা হয়েছে, সেখানে গিয়ে খরচা হয়েছে। তো তোমার ছেলের জন্য যে মানুষ এতগুলো টাকা দিল, সেগুলো কি করলে? সেগুলো কি হজম হয়ে গেল? তা তো নয়।
কোনো সাজগোজ করো না, কোনো বিলাসিতা করো না বাচ্চার জন্য, তোমার বাচ্চাটি অসুস্থ, সেটা তোমাকে মানতেই হবে। সঙ্গে বলতে নেই সেকেন্ড আরেকটি বাচ্চা, তো খরচের পাহাড় তো হবেই, তার জন্য তোমাকে ভিডিও করতে হবে, খাটতে হবে। কিন্তু এই খাটতে আর ইয়ে করতে গিয়ে তুমি যে পর্যায়ে শুরু করো তুমি কন্টেন্টের জন্য, এই জন্যই তোমাকে বলা, পয়সার দরকার কার না, কারুর কম কারুর বেশি, কিন্তু তুমি অত্যাধিক মানে মানে বাড়াবাড়ি শুরু করো। তোমার ছেলের জন্য খরচা, সেগুলো তুমি ওয়াইটিতে এসে এরকম পাই টু পাই এখানে জবাবদিহি করতে এসছো। এরপরে কন্টেন্ট করলে বলবে আমাদের নিয়ে ফার্দার কন্টেন্ট করে। আমি তো ভেবেছিলাম কেউ বোধহয় কন্টেন্ট করেছে, সেই জন্য বোধহয় স্বামী স্ত্রী মিলে বসে পড়েছো। পুরো হিসেব, ছেলের পিছনে এই খরচা, ছেলের পেছনে গাড়ি যাতায়াতে খরচা, আর তোমাদের গাড়ির লোন আর শোধ হবে না। কত বছর ধরে গাড়ির লোন টানছো আমি জানি না বাবা, কত বছর তোমরা মানে কি লং টার্মে নিয়েছো কি না, গাড়ির লোন আর শোধ হচ্ছে না। আর গাড়িটা কই, ছেলের স্কুলে তো কখনো গাড়ি টাড়ি যায় না। ওই ছেলেটিকে যেভাবে স্কুলে পাঠাচ্ছ, ওগুলো সুস্থ বাচ্চারাও এতটা 1 ঘন্টা জার্নি করে ধূপ ধাপ করে এসে খাওয়া দাওয়া করে আবার পড়তে যাওয়া, রেস্টলেস জীবন, এগুলো সুস্থ বাচ্চারাও পারে না, তোমার বাচ্চা পারবে কি করে? কিন্তু ওই যে ইঁদুর দৌড়ে তোমাকে দৌড়াতে হবে, জায়ের ছেলে ভালো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে, আরে বাবা তোমারও ইচ্ছে জাগতেই পারে বাচ্চাকে ভালো করে পড়াবো, ভালো জায়গায় পড়াবো, কিন্তু ওর যদি শরীর খারাপ হয় এটা তো মেনে নিতেই হবে। এটা আগে তো ওর শরীরটা, এই বারবার এটা করতে গিয়ে যদি ছেলেটা বেশি অসুস্থ হয়ে পড়ে, তোমার স্কুল দরকার, তোমার ছেলেকে ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর বানানো বেশি দরকার, নাকি তোমার ছেলের হেলথটা ভালো হওয়া দরকার? এই কথাটা আমাকে একটু বলো তো বন্ধুরা। অবাক হয়ে গেলাম কালকে, কি বলতে এসছো দুজনে মিলে, কি ব্যাগের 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 করে যাচ্ছ। বাচ্চার যত্ন কিভাবে নিতে হয় তোমরা আমাদের দেখিয়ে দাও, এই অ্যাটিটিউডগুলোই ভালো না। যে বলো না ভিডিও করে তোমাদের যে চলে মেন জায়গাটা, এটা বন্ধ হলে তো কোথায় গিয়ে দাঁড়াবে, একদম সত্যি কথা। এবার আমি একটা কথা বলি, তুমি বলছো যে তোমার যখন থেকে রোজগার শুরু তোমার ছেলের অসুখটা ধরা পড়েছে, হয়তো উপরওয়ালা চেয়ে মানে উপরওয়ালা জানে যে মানে এই খরচাটা চালাতে পারবে, সেই জন্যই এই অসুখটা দিয়েছে। তোমাদের গ্রামে আশেপাশে দেখবে আরও অনেক বাচ্চার এটা আছে, তারা কীভাবে চিকিৎসা চালাচ্ছে? তারা নিশ্চয়ই বিনা চিকিৎসা ফেলে রাখছে না, রাখছে কি? এই যে রিমি রূপার রূপা, এও তো বাচ্চাটাকে ফেলে রাখেনি, চিকিৎসা তো করছে। তারা কি করে করছে? তাদের তো এত রোজগার নেই তোমাদের মতো, তোমাদের যে রোজগার প্রচুর রোজগার, তারাও তো ঠিক চিকিৎসা করাচ্ছে, কেউ তো কারোর বাচ্চাকে ফেলে রাখেনি, ফেলে রেখে বিনা চিকিৎসায় তো কেউ মারা যায়নি। তাহলে এগুলো কোথায়, তা কাকে শোনাচ্ছ? দুজনে মিলে এখানে বসে গেছো সারা সন্ধে মিলে যে চলো কিছু কন্টেন্ট দেওয়া যাক কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আর ভিডিও ব্লগারদের। দু একজন কি বলেছে তো বলতেই থাকবে যে তুমি ছেলেকে ঠিকঠাক যত্ন নেও না, বারবার বলো আমি আর এসব পাত্তা দেবো না, আমি আর এসব নিয়ে কথা বলবো না। আবার সেই শ্বশুরমশাই আমাদের জায়গা দিয়ে যায়নি, শ্বশুরমশাই ভাগ করে দিয়ে যায়নি, জামাইবাবুকে নিয়ে বলো জামাইবাবু দুটো মাংস ভাত খাওয়াচ্ছি, নাও আমার সম্পর্কে একটু ভালো ভালো কথা বলো। তাতে আমার বড় যার অপমানিত হলো, আমি সত্যবাদী প্রমাণ হলাম, এক ঢিলে দু পাখি মারা গেল, বড় যা মিথ্যেবাদী প্রমাণ হলো, যেটা আমার প্রায়োরিটি, সবসময় প্রায়োরিটি। বড় যাকে কি ছোট করে আমি কি করে বড় হব?
তোমার বাচ্চার একটা বড় অসুখ, এটাকে মেনে নিয়ে জানতে হবে যে তোমার লাইফস্টাইল নর্মাল লাইফস্টাইলের মতো কখনো হবে না, আর পাঁচটা মানুষের মতো হবে না। জলের মতো টাকা বেরোবে, বাচ্চাটা দুদিন পর পর শরীর খারাপ হয়ে যাবে, এখন পরীক্ষা দিতে পারছে না, কালকে অ্যানুয়াল পরীক্ষা দিতে পারবে না, পরশু আরেকটা কোনো ইম্পর্টেন্ট দরকার হবে স্কুলে, সেটা যেতে পারবে না। তো তোমার সেটা বোঝা উচিত যে আমার বাচ্চা পাঁচটা মানুষের মতো নয়, তো তাকে আমি গুতিয়ে গুতিয়ে পড়ার পেছনে ইঁদুর দৌড়ে দৌড় করাবো না, বাচ্চাটাকে খাওয়াবো দাওয়াবো, বাচ্চাটাকে রেস্ট করাবো, যতটা জার্নি কম হয়, চোখের সামনে থাকে আমার, সেরকম কাছাকাছি কোনো স্কুলে দেবো। একবার বাচ্চাকে নিয়ে বাইরে চলে গেলে, ভালো ডিসিশান নিয়েছিলে বাচ্চাকে মানুষ করবে, ভালো কথা, ভুলভাল হলেও ঠিক আছে, বাচ্চা পড়ার জন্য গেছো, মেনে নিলাম। আবার শ্বশুরমশাই অসুস্থ, আবার এখানে এসে আবার বাথরুম ঠিক করতে লেগেছো, আবার সমস্ত কিছু ঠিক করে আবার এখানেই সেটেল হতে চাইছিলে। তার মানে আজন্ম এখানে যদি থাকো, তাহলে আজন্ম তোমার এই বাচ্চাটা পরের বাচ্চাটা এইভাবে দৌড়ে দৌড়ে 1-1.5 ঘন্টা স্কুলে যাবে। সুস্থ বাচ্চা টানতে পারে তাও কাহিল হয়ে যায়, তোমার বাচ্চা এমনি দুর্বল, শুধু এই এরকম একটা বড় অসুখ থাকলে এত ধরনের ওষুধ খাচ্ছে, ও তো মানে শরীর নেবে, তারপর তো কথা বল, তারপর তো ওর সব কিছু। এখানে যখন ভিউয়ার্সরা বলছে, দুজনে মিলে কী যে গাবজাল দিলে, কী যে বলতে বসলে, এক কথা ফেনিয়ে ফেনিয়ে কী যে বললে, সেই একই কৈফত দিতে বসেছো। বাচ্চার খাওয়ার পেছনে 2500 টাকা খরচা, বাচ্চার টিফিনের পেছনে ওইটাও ধরে রেখে দিয়েছো। ভাই এত তো আমার হিসেব থাকে না, এ বাচ্চার টিফিনের পেছনে কিভাবে খরচা, বিশ্বাস করো কবে কোথায় কী দিচ্ছি। আর তুমি বেশ বলতে খারাপ লাগে, বাচ্চাকে কিন্তু বিশাল কিছু একটা ভালো টিফিন দিচ্ছ না। হ্যাঁ, যে 3টে 4টে করে ডিম, পাউরুটি, জ্যাম, বাটার ফাটার, যেগুলোতে মানে কস্টলি খাবার, চিজ, বিশেষ মেয়োনিজ, সেসব কিন্তু খুব একটা দেখছি না। ডালিয়া দাও, ভাত দাও, শুটকি মাছ দাও, শাক পাতা সাতা যা হোক খাওয়াও, সেরকম সেইভাবে যে না নিজে ডিম সেদ্ধ বা সেইরকম যেরকম লো প্রেশার তোমার ডিম টিম খাওয়া উচিত, দুধ ফুদ ছানা ফানা খাওয়া উচিত, না তুমি খাচ্ছ না তোমার ছেলেকে দিচ্ছ। তো সেই জায়গা থেকে বলছি যে তুমি বলছো বিশাল একটা কিছু করছো ছেলের জন্য, দেখো আমরা কখনো কৃপণতা করি না, কিন্তু ছেলের ফুড হ্যাবিট আমি সন্তুষ্ট নই। মানে ছেলের রেগুলার বা টিফিন যে খাবারটা, যে জানি না কলা খাওয়া কী কী খাওয়া বারণ তোমার বাচ্চার, আমি তো জানি না। বাটারের যা দাম, বাটার ব্রেড, বাচ্চাদের ব্রেড নাই দিলে হাতে রুটির সাথে তুমি ডিম টিমগুলো একটু ডিম, বয়েল ডিম, কিন্তু সে তো দেখছি না, ডিমের যে খুব একটা বেশি দাম তাও না। তারপরে হরলিক্স ফরলিক্স খাওয়া জানি না বারণ কিনা, ওইসবেরই তো দাম বেশি, ওসবগুলো তো দেখি না, দেখা মানে দেখলে তো তোমরা তো ভিডিওতে দেখাতে। চা দাও বেশি করে, তোমার বাচ্চার শরীরের জন্য চা খাওয়া নাকি ভালো, সেই কারণে চাটা দাও। কিন্তু তুমি যে বলছো খাওয়ার পেছনে এত খরচা, টিফিনে তো ডালিয়া ফালিয়া দাও দেখি, বিশাল যে কিছু একটা হেভি কিছু খরচা বা খাওয়া দাওয়া গ্রামে চাইলেও তো পারবে না। গ্রামে আমরা শহরে যেরকম চাইলেও আমাদের কিছু রেগুলারিটি আমরা খরচা কমাতেই পারবো না। আমাদের রোজগার থাকুক বা না থাকুক, ওই মেনটেনেন্স, ওই ঘর থেকে বেরোলেই ওই ভালো ভালো দামি দামি খাবার, নিজেরা বেরিয়ে গেলে ব্যস্ত থাকলেই ওই ধরো মেয়োনিজ, মুঙ্গিনিজ, কেকস, এখান থেকে ভালো ভালো টিফিন নিয়ে এসে বাচ্চার টিফিন বক্সে ভরে দিই।
স্যান্ডউইচ ফ্যান্ডউইচগুলো, চিকেন স্যান্ডউইচ ফ্যান্ডউইচ কিনে এনে ভরে দিই। তো তোমাদের তো চাইলেও তোমাদের ওই খরচাটা হবে না। তো গ্রামে তোমাদের খরচা অনেক কম, অনেক কম, মানে ডেলি লাইফস্টাইলে তোমাদের খরচা চাইলেও তোমরা মানে বাড়াতে পারবে না, কারণ খরচা করার জায়গাটা নেই। যেমন শহরে আমাদের মানে না চাইলেও আমরা খরচাটা কমাতে পারবো না, না না মাটি জল সেও পর্যন্ত কিনে কিনে আনতে হয়, গাছ টবে মাটি দিলে সেই টবেও মাটিও কিনে কিনে আনতে হয় পয়সা দিয়ে। ময়লা নিয়ে যাবে সেই লোকের পেছনে কত টাকা খরচা, সিঁড়ি ঝাড় দেবে তার পেছনে খরচা, বাথরুম পরিষ্কার করবে তার পেছনে খরচা। মানে না চাইতেও আমাদের সমস্ত কাজের জন্যই আমাদের মানে দিতেই হবে, এই টাকাগুলো দিতেই হবে। তোমাদের তো সেই তুলনামূলকভাবে তোমাদের এগুলো তো জিরো। বাড়িতে থাকছো, শাক পাতা লতা মাঝে মধ্যে কিনে এনে যদি আজকে ইচ্ছা করছে পয়সা নেই, তাহলে ওখান থেকে শাক পাতা লতা কিনে এনে খেয়ে নিচ্ছে। আমাদের তো দুব্বাও কিনে আনতে হয়, বিশ্বাস করো, ব্লিঙ্কিট থেকে দুব্বা, নিম পাতা এসবগুলো আমাদের কিনে আনতে হয়। তো কিছু করার নেই, কারণ দুব্বা তুললে ফোলে না বলে নাকি, কারা সব শিশি ফিশি করে, নোংরা নোংরা জিনিস ফেলে ঠেলে, তাই দুব্বা ওরকমভাবে কিনে আনতে হয়, দুর্বা আর কি। তো তুমি খুব খারাপ লাগছে কন্টেন্ট করার জন্যই নাকি জানি না আমি কে কী বলেছে, আমি ভাবলাম হেভি কিছু করতে বসেছো বোধ হয়। স্বামী স্ত্রী মিলে বাচ্চার রেগুলার খরচা, বাচ্চাটা নিশ্চয়ই শুনতে পাচ্ছে, নিশ্চয়ই আশেপাশে ছিল বাচ্চাটা, কী ভাবছিল, কীভাবে বলছো, আর তুমি অ্যাক্টিং করছো, ও বাবা ভালো লাগছে না, উফ আমি আর বলতে চাইছি না, বলো না, বলার জন্য ক্যামেরা অন করে স্বামী স্ত্রী মিলে বসে গেছো যে সকাল থেকে বিকাল বাচ্চার পিছনে কত খরচা, প্লাস সেকেন্ড বাচ্চাটার খাওয়ার কথাটা বললে যে ওই বাচ্চাটার তোলা খাবার ওর পেছনে একটা খরচা আছে। আজও মানে গ্রহের পাবলিক তোমরা ইউটিউবারের ব্লগাররা, হ্যাঁ, একটা দুটো কমেন্টের রিপ্লাই দিতে বাচ্চাদের খাওয়া দাওয়ার হিসেবটা, খাওয়া দাওয়ার পেছনে যে কত খরচা, আমরা তো আজ অব্দি আমি বলতে পারবো না যে ডেলি রুটিনে ডেলি টিফিনে কত খরচা, মান্থলি সেটা কত খরচা। তোমরা সেটা হিসেব করে দিব্যি এখানে এসে বলতে লেগেছো বড়টার পেছনে 2500 টাকা টিফিনের খরচা, ছোটোটার খাওয়ার পেছনেও খরচা, আর বলে বলে নাটক করছো, আর বলো না, আর বলো না, বলতে বসো না, এই তুমি আর বলো না, খারাপ লাগছে বলতে, খারাপ লাগছে, তাহলে এই কাজটা করতে এলে কেন? একজন দুজন বলছে, তারা তুমি বোঝালেও বুঝবে, না বোঝালেও বুঝবে না, বুঝবে। তোমার কাছে যে গচ্ছিত টাকা আছে প্রত্যেকে জানে, সেই জন্যই সবাই বলে যে তুমি এত টাকা টাকা করে উল্টোপাল্টা টাইটেল দিয়ে কন্টেন্ট করো, অথচ দেখো তোমার কাছে গচ্ছিত অনেক টাকা। এই তো দুদিন আগে বলে ভীষণ শরীর খারাপ ছেলের, তাই ভিডিও দিচ্ছি না, তারপরের দিনই চলে এলে এই সমস্ত জবাবদিহি করতে। কোনটা মানবে গো তোমাকে? শ্বশুর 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 মারা গেছে সেই কবে, ইলাস্টিকের মতো টেনে টেনে শ্বশুরের থামনেল, বেঁচে থাকতে সত্যি দেখতে পেলাম না, ভদ্রলোকও দেখতে পেল না, বেঁচে থাকতে যে তাকে এত ব্লগিংয়ে টানছো, মারা গেছে দুদিন পর পর ব্লগিংয়ে শ্বশুর, শ্বশুর এ শ্বশুর ওই শ্বশুর, হ্যাঁ বাবা ভাগ করে দিয়ে জানি, শ্বশুর বাবা আজকে থাকলে খুশি হতো, ভাগ্যিস থাকেনি।
ভাগ্যিস থাকেনি তাই বেঁচে গেছো, কারণ টাইটেলে দিতে তো পারছো। এটুকুই বলার বন্ধুরা, আর কি বলবো। খারাপ লাগে একটা বাবা মা হয়ে এখানে হিসেব নিকেশ দিতে বসেছে সোশ্যাল মিডিয়াতে, ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, যে ওর বাচ্চার পেছনে কত খরচ হয়। আর খরচ করলেই যে বাচ্চার দেখভাল হয় এটা কিন্তু মেনো না। বাচ্চাকে তুমি দেখাতে বসেছো, লোক কে বলেছে ভিউয়ার্স যে তোমরা বাচ্চার টেক কেয়ার নেও না তাই দেখাতে বসে গেছো। এখানে খরচ খরচ খরচ, খরচ হলেই বাচ্চা ভালো, খরচ না হলেই বুঝি বাচ্চা ভালো না। বাচ্চা যেটা দরকার সেটা যদি করো কোনো ভিউয়ার্সের, তাহলে হয়তো মনে হচ্ছে করছো না। তবে আমিও সন্তুষ্ট নই, মিথ্যে কথা বলবো না, আমিও সন্তুষ্ট নই। টাকার পেছনে ছুটতে গিয়ে অনেক কিছু নেগলেক্ট করছো। তো সেই জায়গা থেকে ভিউয়ার্স বলেছে সহ্য করো, হজম করো। স্বামী স্ত্রী মিলে এখানে কী যে বলতে বসলে, বলতে গিয়ে আরও ঝামা খেয়ে যাবে। আমি কমেন্ট বক্স দেখিনি, ভিডিওটা দেখে আমি রাত্রিবেলা ভীষণ ক্লান্ত ছিলাম, শুয়ে পড়েছি। এটুকুই বলার ছিল বন্ধুরা। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করে জানিও। আজকের মতো ভিডিওটা শেষ করলাম, টাটা।